সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। AS blog and kitchen থেকে আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বেগুন ও আলু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল রেসিপিটা। দুর্দান্ত স্বাদের এই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। ভালো লাগলে লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করে এরকম নিত্য নতুন সহজ সহজ মজার মজার রেসিপিগুলো পেতে এবং টিপস সহ ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটনটা যদি আপনি একটা ক্লিক দিয়ে রাখেন তাহলে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, চাইলে কিন্তু আপনি দেখে নিতে পারবেন। শুরুতেই শেয়ার করছি ইলিশ মাছ কাটা। তো দেখতেই পাচ্ছেন যে আমি একটা ইলিশ মাছ নিয়েছি এবং সেটাকে প্রথমে আমি আঁশ ছাড়িয়ে নিয়েছি আর এখন কেটে নিচ্ছি। তো এই বটি দা দিয়ে কাটতে আমার বেশ সুবিধা হয়, যার কারণে আমি এই দাটা দিয়ে কাটার চেষ্টা করি। আর এটা হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটা যায়, যাদের বসতে অসুবিধা তারা কিন্তু চাইলে এরকম একটা বটি কিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটে নিতে পারেন, খুবই সুবিধা হয়। আর এই যে ইলিশ মাছের লেজটা কিন্তু কেচি দিয়ে কাটলে বেশি সুন্দর হয়, ভালো হয়, যার কারণে আমি কেচি দিয়ে কেটে নিয়েছি। তো অলরেডি আমার কিন্তু একটা ইলিশ মাছ কাটা কমপ্লিট। আর এখন আমি মাথাটা বাকি আছে সেই মাথাটা কেটে নিচ্ছি। তো আমার মোটামুটি কাটা একদম রেডি। এখন আমি যেটা করব, মাছগুলোকে আমি 4 থেকে 5টা পিস উঠিয়ে রাখবো, আর বাকি যেমন মাথা, লেজা আর কি যেটাকে বলা হয়, তো এগুলো আমি রান্না করব। বড় বড় দেখিয়ে এখান থেকে 6টা পিস হয়েছে আমার, তো সেখান থেকে আমি 4টা উঠিয়ে রেখেছি আর বাকিগুলো এখন রান্না করে নেব। তো এই জন্য ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন যেটা করব, হলুদ, লবণ এবং কিছুটা মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মেখে নেব আর কি, ঠিক আছে। তো মাছের গায়ে যাতে ভালো করে মশলাটা মিশে যায় সেদিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে, তাহলে মাছ ভাজার পরে সেই মাছটা খেতে খুবই টেস্টি। যদিও বা ইলিশ মাছের বেলায় ইলিশ মাছটা তো আসলে আমাদের এমনি জাতীয় মাছ এবং খেতেও খুবই মজা, এমনি রান্না করলেও মজা লাগে। তবে আমি সকল মাছের কথাই বলেছি এই বিষয়টা, এই টিপসটা, যে মশলাটা ভালো করে লাগলে ভাজাটা সুন্দর হলে সেই মাছটা খেতে কিন্তু একটু অন্যরকম টেস্ট হয়। তো সুপ্রিয় দর্শক, দেখতে পেয়েছেন আমি হলুদ, লবণ এবং কিছুটা দিয়েছি মরিচের গুঁড়া, মেখে ঠেকে এখন ভাজতে চলে আসছি। তো আগে থেকে আমি ফ্রাই প্যানে তেলটা দিয়ে গরম করে নিয়েছি আর এখন ভেজে নিয়েছি। তো এপিঠ ওপিঠ দু পাশেই কিন্তু দু পিঠই আমি ভেজে নিয়েছি, খুব বেশি ফ্রাই করব না, হালকা ভাজা দিব। ইলিশ মাছ যত হালকা ভাজা হয়, হ্যাঁ, যেহেতু আমি রান্না করব এটা বেগুন আলু দিয়ে, তো বেগুন আলু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল, তো এখানে ফ্রাই হবে না। যদি আমি ভাজা খেতাম তাহলে ফ্রাই করলে বেশি মজা লাগতো। তো এই জন্য রান্না যেহেতু করব, এপিট এপিট দেখতে পেয়েছেন আমি কতটুকু ভেজে নিয়েছি, তো এটুকুই থাকবে। আমি এভাবেই উঠিয়ে রেখে দিব ফ্রাই প্যানটা। আর এখানে আমি অন্য একটা ফ্রাই প্যান বসিয়েছি, মূল রান্নায় কিন্তু চলে আসছি আমি। এখানে নিয়েছি লম্বা বেগুন কালোটা, আর নিয়েছি গোলালু। তো দুইটাকে ভালো করে সুন্দর করে কেটে আমি পানিতে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এখানে আমি পরিমাণ মতন তেল দিয়ে নিলাম, রান্নার রেগুলার তেল। সেই সাথে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো এখানে হাফ কাপ পরিমাণ আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব এখনই, যেহেতু আমি আগে থেকে এটাকে কেটে রেখেছি। তো দিয়ে একটু ব্রাউন কালার, হালকা ব্রাউন কালার পর্যন্ত না আসা পর্যন্ত ভেজে নিব। তো এরকম কালার চলে আসলে এখানে আমি সরাসরি দিয়ে দিব এই সবজিগুলাই, আলু এবং বেগুন দিয়ে পরিমাণ মতন কিছুটা লবণ দিয়ে এখন আমি ভেজে নিব এই সবজিটাকে। তো যেভাবে রান্না করছি একটু ডিফারেন্ট টাইপের, আর এইভাবে রান্না করলে রান্নাটা কিন্তু খেতে দারুণ লাগে, খুবই স্বাদের হয় মাশাআল্লাহ। একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। তো মশলাটাকে পরে দিব, আর এখন আমি সামান্য লবণ দিয়ে এই আলু এবং বেগুনটাকে ভালো করে ভেজে নিব। ফ্রাই হবে না, জাস্ট আমি 2 থেকে 3 মিনিটের মতন করে ভেজে নিব প্রথমে এইভাবেই। তো এভাবে ভেজে নেওয়ার পরে আমি এখানে যে বেসিক মশলাগুলো আছে তো সেই মশলাগুলো কিন্তু একটা একটা করে দিয়ে দিব। প্রথমেই আমি এখানে ব্যবহার করলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম আমি এখানে হাফ চা চামচ। এরপরে এখানে দিয়ে দিচ্ছি আমি ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ। তো ঝালটা স্বাদ মতো আপনি কতটুকু পছন্দ করেন সেভাবেই দিবেন। আমিও দিয়েছি এখানে ঝাল হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। এরপরে দু একবার নেড়েচেড়ে নিয়ে নিব। আর নিয়ে এখানে আরও একটা উপকরণ ব্যবহার করব, সেটা হচ্ছে আদা রসুন পেস্ট মশলা। আমি এখানে সমান করে 1 চা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আর মাছটা যেহেতু একদমই ফ্রেশ তাজা, তো এখানে মশলার পরিমাণটা আমি একটু কম দেওয়ার চেষ্টা করেছি, তাহলে মাছের টেস্টটা ভীষণ ভালো লাগবে এজন্য আর কি। তো মশলাগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন ব্যবহার করলাম টমেটো। এখানে একটা টমেটো পেস্ট করে দেওয়া যেতে পারে। তো যেহেতু ফ্রোজেন টমেটো, আমি এটাকে একটু ভেঙে দিয়েছি আর কি, হাফ গুঁড়া যেটাকে বলে, টমেটোটাকে এভাবে দিয়েছি। তো দিয়ে কিছুক্ষণ এভাবেই আমি সমস্ত উপকরণটাকে ভালো করে স্পেচুলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে এখানে আমি দিয়ে দিব পানি। তো এখানে পরিমাণ মতন পানি দিব, যেহেতু আমি একটু পাতলা ঝোল রাখবো, মাছটা যেহেতু একদম ফ্রেশ তাজা, এজন্য একটু পাতলা ঝোল রাখবো। আর আলু দিয়ে বেগুন দিয়ে পাতলা ঝোল রাখলে কিন্তু ইলিশ মাছ দিয়ে রান্না করলে ভীষণ মাশাআল্লাহ টেস্ট হয়, স্বাদ হয়। তো ওই জন্য একটু পাতলা ঝোল রাখার চেষ্টা করবো আর কি। তো আমি যে ভেজে রেখেছিলাম ইলিশ মাছ, তো সেখান থেকে মাথা, লেজ, হ্যাঁ এটা আমি শুরুতেই দিয়ে দিলাম। আমার কাছে মনে হয় এই মাথাটা একটু আগে দিলে ভেতরে লবণ মশলা ঢুকে, এই জন্য সবসময় যে কোনো মাছই হোক তো প্রথমে মাথাটা তরকারির সাথে আগে দিয়ে কষিয়ে নেওয়া বা রান্না করে নেওয়া ট্রাই করি। পরবর্তীতে যে মাছগুলো থাকে একদম অরিজিনাল যে মাছ, ওইটা দিই পরে আর কি। তো দেখতে পাচ্ছেন এই যে ফ্রোজেন টমেটো আমি কেটে রেখেছিলাম, সেখান থেকে আমি কয়েকটা পিস কিন্তু দিয়ে দিলাম এখন। তো দিয়ে ঢেকে রাখলাম। তো এইভাবে আমি 5 মিনিট পরে ফিরে আসলাম। তো ফিরে এসে এখন একটু নেড়ে চেড়ে নিব। আর এখন এখানে দিয়ে দিব তার আগে ইলিশ মাছ ওই যে রেখেছিলাম না আস্ত যে একদম মাছগুলো পিস, তাই না, লেজ মাথা ছাড়া যে মাছগুলো সেগুলো আর কি এখন দিয়ে দিলাম। আর শুরুতে কিন্তু আমি তেলটা কম ব্যবহার করেছি, কেন এই যে মাছ ভাজার যে তেলটা সেটাই যে এখন পুরোটাই দিয়ে দিলাম, এই জন্য শুরুতে কিন্তু আমি তেলটা কম ব্যবহার করেছি, হ্যাঁ, যেহেতু যাতে ব্যালেন্সটা তেলের ঠিক থাকে। আর এই মাছ ভাজার তেলটা অবশ্যই দিবেন তরকারিতে, তাহলে সেই তরকারি খেতে মাশাআল্লাহ দ্বিগুণ স্বাদের হয়। তো আমার রান্না একেবারে শেষের দিকে। আর এখন আমি হাফ চা চামচ উঁচু করে জিরার গুঁড়া দিয়ে দিলাম, এটা হচ্ছে ভাজা জিরার গুঁড়া। তো দিয়ে একটু নেড়ে চেড়ে নিব, জিরাটা যাতে ভালো করে তরকারির সাথে মিশে যায়। তো দিয়ে এরপরে আমি আরও 2-3 মিনিট এইভাবে রান্না করে নিব। তার আগে কিন্তু আমি নেড়ে চেড়ে একটু ঢেকে রাখবো। হ্যাঁ, ঢেকে রাখলে যেটা হবে যে ফ্লেভারটা, তরকারি মাছের যে ফ্লেভারটা এটা ভালো করে পাওয়া যায়। তো জিরার গুঁড়া দেওয়ার পর আমি একটুখানি টেস্ট করব লবণ ঠিক আছে কি না। ও যেটা বলছিলাম আমি, যে আমি যারা আমার রান্নাগুলো দেখেন নিশ্চয়ই জানেন যে আমি একবারে লবণ দিই না, আমি কিন্তু তিনবারে আমার রান্নায় লবণ দিই। তো এতে করে যেটা হয় যে আপনার লবণটা কিন্তু পারফেক্ট হয়, রান্নাটা মশলা টেস্টের হয়। আর এটা অবশ্যই করবেন, রান্না উঠানোর আগে অবশ্যই একবার চেক করে নেবেন যে আপনার লবণ ঠিকঠাক মতো আছে কিনা, তাহলে দেখবেন আপনার রান্না সবার চেয়ে সেরা হবে। তো এই যে আমি জিরা আর গুঁড়া দিয়ে জাস্ট 1 মিনিট থেকে 1.5 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। রান্না একদম রেডি। আর আমার রান্না কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী রেসিপিতে এবং টিপস ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদের সাথে কথা হবে।